হ্যালো বন্ধুরা, প্রকাশ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও আপনি নিয়ে। তো বন্ধুরা, আমরা যে এই গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা আমাদের চাবিটা অন করেছি, চাবি অন করেছি, কিন্তু আমাদের হর্ন বাজছে না, লাইট জ্বলছে না। এর আরেকটা প্রবলেম হচ্ছে, ধরো নাও আমি এই হেডলাইটে সুইচ দেবো, কিন্তু গাড়ি টানলেই পিক আপ দিলে পিছনে যাচ্ছে, এর বলো পিছনে দেওয়া নেই। তো এর আসলে এরকম প্রবলেম হলে কোথায় যে প্রবলেমটা হবে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। এবং PROKASH TOTO TECH YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনে দাবি দেওয়া নতুন ভিডিও স্বাগত দেখার জন্য। তো এর আসলে প্রবলেম বন্ধুরা, আমাদের যে 12 ভোল্টের লাইন দেয় যে কনভার্টার, তো নিশ্চয়ই হর্ন বাজছে না, লাইট জ্বলছে না, এর জন্য আসলে আমাদের কনভার্টারটা দেখতে হবে। তো আমাদের কনভার্টারটা আসলে অনেক সময় কনভার্টার কেটে গেলে এই প্রবলেমটা হয়। তো আমাদের আগে কনভার্টারটা চেক করে নেবো যে আমাদের ফুল ফুল লাইন দিচ্ছে কিনা। তো বন্ধুরা, আমাদের এবার এর নেগেটিভ পজিটিভটা দেখে আমাদেরকে দেখে নিতে হবে। তো আমাদের মেন নেগেটিভ বন্ধুরা এই সবুজ কালারের, এখানে এই ওয়ারিংটা আমাদের সবুজ কালারের এটা নেগেটিভ বন্ধুরা। তো আমাদের নেগেটিভটা নেগেটিভ প্রোডাক্টে লাগাবো, তারে লাগাবো। আর আমাদের বড় লাইনটা অন আছে, কারণ চাবি সুইচটা অন আছে, দেখতে পাচ্ছ আমাদের এখানে 50% দেখাচ্ছে, 51 ভোল্ট দেখাচ্ছে। তো এবার এর কালো যে কালো তারটা, এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের লাইন আসবে, এর বলো আলাদা সম্পূর্ণ। তো আমাদের 12 ভোল্টের লাইন বলো আসছে, তাও বলো আমাদের ইন্ডিকেটার বা হরেন কিছু বাজছে না। তো এর আসলে কোথায় প্রবলেম হয়েছে দেখে নাও। তো এতে তোমাদের একটা এর যেমন ফিউজ আছে, প্রত্যেকটাই মনে করেন গাড়ির ফিউজ থাকে, কারোর এই কন্ট্রোলার এখানে কনভার্টার এখানে ফিউজ থাকে, কারোর ওয়ারিং, তো এখানে আমাদের ওয়ারিংয়ে ফিউজ আছে। তো ফিউজটা আমরা খুলে চেক করে নেবো যে কোথায় 12 ভোল্টের সমস্যাটা হচ্ছে। তো ফিউজের আমাদের যে দিক থেকে লাইন আসছে কন্ট্রোলারে, সরি কনভার্টারে, যে 12 ভোল্টের লাইনটা দিচ্ছে, তো আমরা এখানে দেখাচ্ছি, এখানে বলো 12 ভোল্ট শো করছে। যেদিক আমাদের কন্ট্রোলার থেকে যে কনভার্টার থেকে যে তারটা ভায়া আসছে 12 ভোল্টের, সেটাই বলো আমাদের লাইন আসছে, কিন্তু অপর প্রান্তে আমাদের 3-4 ভোল্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো অপর দিকে আমাদের বলো 12 ভোল্ট দেখাচ্ছে। তো আমাদের বলো এখানে কোথায় প্রবলেম হচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের এই ফিউজটার একটু প্রবলেম হচ্ছে, তো এই ফিউজটা আমরা ডাইরেক্ট করে দিলেও হয়ে যাবে, কিন্তু আমরা ফিউজের মতনই একটা লিড লাগিয়ে দেবো যা তার কেটে, কারণ আমাদের এই ফিউজটা এখন নেই আমাদের কাছে, এই বড় ফিউজ। চলো একবার তার দিয়ে একবার চেক করে নেবো। তো আমরা একবার ডাইরেক্ট করবো তার।
তো দুদিকে আমরা তার তুমি যাও একটু হর্নটা বাজাবা, হর্নটা বাজছে না সঠিক তাহলে বোঝা যাবে। এখন বাজছে না তো? এবার আমরা দুটো এই তারটাতে আমরা একবার অ্যাডজাস্ট করে দেখে নেবো যে সঠিক হচ্ছে কিনা, তারপরে আমরা এটা তার লাগিয়ে দেবো। তো আমি এটা লাগালাম, এটা একসঙ্গে লাগালাম না। এবার হর্নটা বাজাও, এবার বলো আমাদের হর্নটা বাজছে। তো আমাদের এখানে প্রবলেম হচ্ছে, এটা আমরা তারটা দিয়ে আমরা চাবি অন করে দাও, অফ করে দাও। তো আমরা এটা একটা তার দিয়ে লাগিয়ে নেবো। তো আমরা একটা স্ক্রু বা টেস্টার দিয়ে বা স্ক্রুড্রাইভার দিয়ে তোমরা খুলে নেবে।
ওটা টিপ দিলে কেন না ভিতরে ঢুকে যাবে।
আমার একটা ব্যাটারি কাজ হচ্ছে বা কোনো যন্ত্র নেই একজনকে।
তো বন্ধুরা আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, লাগিয়ে দিয়েছি দুটো তারে। চলো আমরা এবার চাবিটা অন করবো, চাবি দাও, অন করে আমরা হর্নটা বাজাবো। এবার আমাদের লাইট জ্বলবে। এবার সব কিছু কমপ্লিট দেখছো। তো প্রবলেমটা বন্ধুরা আমাদের ওখানেই ছিল, তো এর জন্যই আমাদের পুরো গাড়িটারই প্রবলেম হচ্ছিলো। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। চলো, তো এইটুকুই ভিডিও ছিল। তো তোমাদের এরকম প্রবলেম হলে তোমরা এইভাবে তোমরা ঠিক করে নিতে পারবে। তো অনেক গাড়ির ফিউজেরই প্রবলেম হয়। চলো ফিউজটা তো কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। PROKASH TOTO TECH YouTube channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিও দেখাবে সবাই।
এই মালগুলো তুলবে কেনা?